আমাদের আমাদের গ্রামগঞ্জে বা আনাচে কানাচে অলিগলিতে অনেক প্রতিভা থাকে, আমরা সেগুলোর খবর হয়তো জানি না, সেই খবরগুলো মানে আমরা রাখি না। তো এরকম অনেক প্রতিভা আমাদের এলাকায় অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকে, কেউ লাইমলাইটে আসছে, কেউ লাইমলাইটে আসতে পারে না বা হয়তো প্ল্যাটফর্ম মানে পায় না। ঠিক তেমনই আমাদের বা চক্ষুর অন্তরালে অনেকে থাকে, কাজ করে যান কিন্তু মানুষের যে মানুষের সামনে আসতে চান না, এরকম অনেক মানে প্রতিভা আছে। ঠিক তেমনই একজন আমাদের এখানে উপস্থিত আছে, সেরকম একটা প্রতিভা আব্দুল মালেক সাহেব। তিনি অনেকদিন থেকে লেখালেখি করেন, কিন্তু তিনি এই লাইমলাইট অর্থাৎ মানুষের চোখের সামনে ঠিক একটা আসতে অতটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না বা আসতে পছন্দ করেন না। তিনি নির্ভীকতেই আমরা সাহিত্য জানি যে কি লিটারেচার, অর্থাৎ সাহিত্য হলো সমাজের দর্পণ। তো সমাজের দর্পণ অর্থাৎ সমাজের চিত্রগুলো আমরা ফুটিয়ে তুলি এই কবিতা বা প্রবন্ধ বা গল্পের মাধ্যমে, অর্থাৎ সাহিত্যিকরা করে থাকে, সাহিত্যিক কবিরা। তো এই সাহিত্যিক কবিরা হচ্ছে তার এক কারিগর, আর সমাজের দর্পণ হচ্ছে সাহিত্য হচ্ছে সমাজ দর্পণ, আর সেই সমাজের দর্পণের চিত্র ফুটিয়ে তোলেন সাহিত্যিকরা বা কবিরা। ঠিক তেমনই একজন কবি আমাদের সামনে উপস্থিত আছেন, তথা তিনি গল্প লিখেন আর পত্রিকা সম্পাদনা করেন দাগ নামে। তো তাকে আমরা পেয়েছি আজকে, তার কাছ থেকে আমরা জেনে নেব তার সাহিত্য জীবন সম্পর্কে। তার সাহিত্য জীবন কবে থেকে শুরু হলো, তার কয়টি বই প্রকাশিত হয়েছে, তিনি কী কী পত্রিকা লিখেন, এসব পুঙ্খানুপুঙ্খ আমরা জেনে নেব। আমরা প্রথম কোশ্চেন রাখছি আপনার কাছে, আপনার সাহিত্য জীবন কবে থেকে শুরু হলো?
অনেক অনেক ধন্যবাদ স্বপ্নবেলা পত্রিকার সম্পাদক মোহাম্মদ ইজাজ আহমেদ সাহেবকে আমার সাহিত্য জীবন সম্পর্কে জানতে চেয়েছেন। তো প্রথমত বলি, আমি প্রথম কবিতা লিখি উনিশশো বিরানব্বই সালে। তারপর লেখালেখি চলতেই থাকে। হঠাৎ এক সময় আমি লক্ষ্য করি যে আমার কবিতার খাতাখানি কোথায় হারিয়ে গেছে, খুঁজে পাইনি আমি। তারপর আর লেখালেখি বন্ধ করে দিয়েছিলাম। দ্বিতীয় দফায় যখন আমি লেখালেখি শুরু করি উনিশশো ছিয়ানব্বই সালে, তবু একটা ঘটনার মধ্য দিয়ে, ঘটনাটা বলি একটু। আমি উনিশশো ছিয়ানব্বই সালে একটা সিনেমা দেখেছিলাম, বাংলা সিনেমা, বাংলাদেশের স্বজন নামে, আমাদের ভারতবর্ষের হিন্দি ছবি সালমান খানের সাজন ছবির বাংলা। যে সিনেমার বিষয়বস্তু একজন প্রতিবন্ধী কবিকে নিয়ে, যে সিনেমা দেখার পর আমি গভীরভাবে অনুপ্রাণিত হই। আবার দ্বিতীয় দফায় আমি লেখালেখি শুরু করি, যা আজও আমার চলছে।
আপনার প্রথম প্রকাশিত কবিতা মানে কবিতার নাম কি?
আমার প্রথম প্রকাশিত কবিতার নাম হচ্ছে সাবাস বাঙালি।
কত সালে প্রকাশিত হয়েছিল?
উনিশশো আটানব্বই সালে অধ্যাপক কৃতি সোম সম্পাদিত মানুষের জন্য পত্রিকায় প্রকাশিত হয়েছিল, যেটা কলকাতা থেকে প্রকাশিত হতো এক সময়।
তারপর আপনার বই বই একক কাব্যগ্রন্থ বা বই বেরিয়েছে?
আমার আমি একটু কথা বলি আপনাকে যে আমি যেহেতু মনের খেয়ালে লেখালেখি করি এবং চিরদিনই আমার এই সব ব্যাপারে খ্যাতির বিড়ম্বনা কোনোদিনই আমাকে ছয়নি বা আজও নেই। তো আমি মনের খেয়ালে সাহিত্য চর্চা করে গেছি, কোনোদিন বই প্রকাশ করতে হবে বা কোনো পত্রিকায় লিখতে হবে এটা আমাকে কোনোদিন ভাবাইনি বা ভাবিনি। সেই জন্য আমার বইয়ের সংখ্যা খুবই কম। একমাত্র বই আমার প্রথম কাব্যগ্রন্থ তোকে ডাকিনি, উনিশশো আটানব্বই সালে কলকাতা সাহিত্য জগৎ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছিল, যে বইটার জন্য আমি সাহিত্য জগৎ সম্মাননা বা পুরস্কার পেয়েছিলাম।
আচ্ছা,
তারপরে আর এখন পর্যন্ত কবিতা,
হয়ে ওঠেনি, কবিতার বই হয়ে ওঠেনি, জমা আছে হয়তো, মানে ভবিষ্যতে আসছে, আসবে কিছু আপনার।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক শত শত কবিতা।
হ্যাঁ, কবিতা সেই সঙ্গে আপনার গল্প পড়েছি বেশ কিছু পত্র পত্রিকা অনলাইনে প্রকাশ হয়েছে, সেই নিয়েও বই একটা বই করার ইচ্ছা আছে আপনার হয়তো, বা প্রকাশ হবে আমরা পাবো, পাঠকরা একটা বই পাবো, আপনার গল্পের বই পাবো, কবিতারও বই পাবো।
হুম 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 অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা, আপনি কি কি পত্রিকায় মানে লিখছেন বর্তমানে?
আমি বর্তমানে আগে থেকে যেসব পত্রিকায় লিখেছি, যেহেতু মানুষের জন্য বর্ধমান জাগরণী, হরিণ, যুব প্রত্যাশা, কান্ডারি, নতুন গতি, দৈনিক কলম হুম ইত্যাদি পত্রিকায় এবং বাংলাদেশের নবভাবনা, আজকালের আলো, মাসিক বিহঙ্গ ইত্যাদি পত্রিকায় লিখছি। এবং সাহিত্য সাহিত্য জগতে এখনও বর্তমানে যেগুলো লেখা গভীরভাবে যুক্ত আছি আমি, সেটা হচ্ছে স্বপ্নের ভেলা সাহিত্য পত্রিকার সাথে গভীরভাবে যুক্ত। হুম
আচ্ছা, আপনি একটা পত্রিকা সম্পাদনা করতেন, বর্তমানে হয়তো বন্ধ আছে, হয়তো অর্থের অভাবে বা যে কোনো কারণে, আপনার সেই পত্রিকাটির সম্বন্ধে একটু যদি বলেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ আমি দাগ নামে একটা পত্রিকা সম্পাদনা করতাম, ত্রৈমাসিক দাগ। আমি যখন এই পত্রিকাটা সম্পাদনা করতাম তখন আমার যে একজন সিনিয়র বন্ধু ছিল নাস কবি নাসিমুদ্দিন সিদ্দিকী, তিনার হাত ধরেই পত্রিকাটার জন্ম একটা আমবাগানে, কামালপুর আমবাগানে। যে বন্ধু বর্তমানে আমার নেই, এখনো অকাল প্রয়াত। ও যখন আর্থিক দৈন্যদশার কারণে পত্রিকাটা ছেড়ে দেয়, তখন আমি হাল ধরেছিলাম। আমার ওই সময় আমি বেকার যুবক, একটা পত্রিকা চালানো কত কঠিন আমি তো আপনি ভালোভাবে বুঝতে পারছেন। একটা বছর মানে চারটা সংখ্যা আমি আমার একক প্রচেষ্টায় প্রকাশ করেছিলাম, যেখানে কোনো বিজ্ঞাপন ছিল না দুই একটা ছাড়া। আর সেই সময় মানে আজ থেকে প্রায় উনিশ বছর কুড়ি বছর আগে যে পয়সাটা খরচ হতো, এই পয়সাটা আজকে কঠিন সংগ্রাম করে আমাকে জোগাড় করতে হতো।
তো পত্রিকাটা যখন আমি এখনও ওইসব পাণ্ডুলিপিগুলা, ওই পুরোনো পত্র পত্রিকাগুলো ঘাঁটি, তখন মনের মধ্যে আমারও একটা এখনও উদ্যম জাগে। এই বয়সেও এত শারীরিক সমস্যা, আর্থিক অভাব অনটনের মধ্যেও আবার ইচ্ছা আছে আমার যে ওই পুরোনো পত্রিকাটাকে, যেহেতু আমার একজন পত্রিকা সম্পাদক বা কবির কাছে একটা পত্রিকা বা যে কিছু একটা ইয়ে আর কি সন্তানের মতোই, আমি ভাবছি আমার এই সন্তান সম পত্রিকাকে আবার ওই শুরু করবো আর কি, দিনের আলোতে আবার।
শুরু করবেন। আপনার বেশ কিছু কবিতা বা গল্প কিছু যৌথ গ্রন্থ গ্রন্থে অর্থাৎ কাব্যগ্রন্থ বা যৌথ গল্প যেগুলো হয় সেগুলোতে প্রকাশ পেয়েছে।
হুম হুম
তো সেই বইগুলোর মধ্যে আপনার কোন কোন বইগুলো সবচেয়ে বেশি ভালো লেগেছে আপনার?
আপনি যদি বলেন তো আমার প্রথম কবিতার সংকলন যেটা, সেটা আমার খুবই নজর কেড়েছে এবং ভালো লেগেছে। এটা মোহাম্মদ ইজাজ আহমেদ সম্পাদিত কবিতার অরণ্য এবং কবিতার সাগর, এক কথায় অসাধারণ। ভারত বাংলাদেশ মিলিয়ে দেশ বিদেশের অনেক নামি দামি লেখকের একটা সংকলন, কবি সংকলন, খুবই অসাধারণ এক কথায়।
আর সেখানে হ্যাঁ সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ডও বেশ কিছু লেখক আছেন, একুশে পদকপ্রাপ্ত লেখক আছেন, হ্যাঁ বেশ কিছু অনেক মানে অনেকজন মিলে এটা হয়েছিল। কবিতা সাগরে একশো একানব্বই জন লেখক ছিলেন ভারত এবং বাংলাদেশ মিলিয়ে। কবিতা অরণ্যতে ছিলেন একশো ছিয়াত্তর জন।